হ্যালো প্রিয় বন্ধুরা, প্রিয় ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, এই টিভিটার সমস্যা হচ্ছে, টিভিটা সকালে যখন টিভিটা অন করা হতো তখন আবছা আবছা গোলা গোলা ছবি আসতো। তো এটার সমস্যা ছিল, এই যে দেখেন, এই যে এই পার্টসটার সমস্যা ছিল, এটা হচ্ছে বেজ, এই বেসটা খারাপ ছিল। তো এই বেসটাকে আমি পরিবর্তন করে দিয়েছি। পরিবর্তন করার পরে এখন আমাদের ছবিটি ঠিক হয়ে গেছে, ছবি এখন পরিষ্কার হয়ে গেছে। কিন্তু এটা আসলে ক্যামেরা একটু কাঁপাকাঁপি করবে, এটা স্বাভাবিক। আর হচ্ছে সার্কিটে একটু প্রবলেম ছিল, সার্কিটে একটু লুজ ছিল, সেটা আমি সোল্ডারিং করে দিয়েছি। দেখুন, এটা হচ্ছে ফিলিপস টিভি, কিন্তু পরবর্তীতে এটাকে চায়না সার্কিট লাগানো হয়েছে। এই যে বন্ধুরা, লাগানো হয়েছে, তাও বেশ কিছুদিন, মানে হয়তো অনেক দিন হয়ে গেছে, একটু পুরনো হয়ে গেছে সার্কিটটা, তারপরেও ভালো। অনেক ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যে কোনো সিআরটি টিভির সমস্যা বা যে কোনো টিভির সমস্যা সমাধান পেতে অবশ্যই কমেন্টে জানাবে। অনেক ধন্যবাদ বন্ধুরা।